আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আমি শোল মাছ রান্নার একটি ব্যতিক্রমী রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। 7-8 জন মিলে একবেলা খেতে পারবে এরকম একটা বড় শোল মাছ নিয়েছি। ভিডিওতে মাছটা অনেক ছোট দেখা যাচ্ছে, আসলে বাস্তবে ততটা ছোট নয়, মোটামুটি 7-8 জন একবেলা খেতে পারবে। তো মাছটা আমি বড় টুকরো না করে এমন ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের সামান্য পরিমাণ ডিম হয়েছিল সেটাও নিয়েছি, আর মাছের মাথাটা ছোট টুকরো করে নিয়েছি। মাছের টুকরোগুলো ধোয়ার পর এমনভাবে পানি ঝরিয়ে নিয়েছি যেন এক ফোঁটাও পানি না থাকে। মাছটা ম্যারিনেট করার জন্য 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ টমেটোর সস, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ সয়া সস এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাছটা মাখিয়ে নেব। আর ভালো করে মাখানোর পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তবে আমি এখনই রান্না করব, তাই 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। তো আপনারা সময় থাকলে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে পারেন। সাধারণত আমরা শোল মাছের বড় টুকরো করে ভেজে বিরন করে রান্না করি বা পেঁয়াজ দিয়ে ভুনা করি, ফলে মাছটা শক্ত হয়ে যায়, বাচ্চারা খেতে পছন্দ করে না। এভাবে রান্না করলে মাছটা নরম থাকে আর বাচ্চারাও খেতে পছন্দ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিচ্ছি, বাদামি রং করব না, বাদামি করলে আবার তরকারিটা সেই ভুনার মতো হয়ে যাবে, তাই পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিয়েছি আর একটা টকটকে লাল টমেটো কেটে দিয়েছি, এতে করে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। তো আপনারা লাল টমেটো না থাকলেও হালকা কাঁচা টমেটো দিতে পারেন। আসলে রান্নাটা হচ্ছে মেয়েদের জন্য একটা আর্ট বা একটা শিল্প। মেয়েদের সবচেয়ে সুন্দর কাজ হওয়া উচিত রান্না। আসলে মন ভালো থাকলে রান্না করতে ভালোই লাগে, তো যখন মন ভালো লাগে না তখন আর রান্নাটা করতে ভালো লাগে না আর কি। তো যাই হোক, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম আর টমেটোটাও সিদ্ধ হয়ে এসেছে। মোটামুটি টমেটো পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। এখন ম্যারিনেট করা মাছটা দিয়ে হালকা করে নেড়েচেড়ে মাছটা কষিয়ে নিচ্ছি। যেহেতু মাছটা ভাজা হয়নি তাই ঢেকে দিব যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। তারপর আবার হালকা নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিয়ে যতক্ষণ না পর্যন্ত মাছটা সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ আমি কষিয়ে নেব। তারপর সিদ্ধ পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা সেই পরিমাণে দিচ্ছি যেন রান্না হওয়ার পর ঝোল মাছের গায়ে গায়ে লেগে থাকে, বেশি ঝোল না থাকে, সেই পরিমাণে আমি ঝোল দিয়ে দিলাম।
আর এভাবে রান্না করার একটা সুবিধা হচ্ছে, বারবার মশলা দেওয়ার একটা চাপ থাকে না, একবারেই সব মশলা দিয়ে মাছটা মেখে নিয়েছি। আর এখন শুধু মাছটাকে একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। যারা নতুন রাঁধুনি ওনাদের জন্য এভাবে রান্নাটা খুব সহজ হবে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের অনেক ভাইয়েরাও কিন্তু মেসে নিজের রান্না নিজে করে খান, তো ওনাদের জন্য এই রান্নাটা খুব সহজ হবে। ওনারা কোন মশলাটার পরে কোনটা দিবে সেটা ব্যালেন্স রাখতে পারে না, তাই ওনাদের জন্য এই রান্নাটা খুবই সহজ হবে। তো রান্না শেষ, আমি এখন ধনে পাতা দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো হয়ে গেল ভিন্ন আইটেমের একটি শোল মাছ রান্না পদ্ধতি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।